এই একটা আছে, এটা হলো আমাদের ভাইরাল ডিজাইন, আর সবারই ভাইরাল ডিজাইন, মানে সবাই দেখছে এই ডিজাইনটা। ডিজাইন আছে আমাদের, এই ডিজাইনটা সবচেয়ে কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন, কারণ এই ডিজাইনটা চায়না, আমাদের প্রায় গ্লাসে কিন্তু আমাদের মেড ইন চায়না লেখা থাকবে, হাই টেম্পার করা থাকবে।
ইনশাল্লাহ
আমাদের টেম্পারও কিন্তু এই যে দেখেন চায়না টেম্পার গ্লাস লেখা থাকবে, চায়না, এই যে চায়না টেম্পার গ্লাস লেখা আছে স্পষ্টভাবে, চায়না টেম্পার গ্লাস লেখা থাকবে।
মনে হইতেছে এটা 3D প্রিন্টের ভিতরে তো মনে হয়
ইনশাল্লাহ হইতেছে খোদাই করা, খোদাই করা এরকম একটা ভাব আছে এটার ভিতরে। লাইটিংগুলো করছে কিন্তু খুবই সুন্দর। দেখেন আপনারা অনেকেই তো টপটা কত সুন্দর দেখেন, ভিতরে ভিতরে কাজ করা, কিন্তু এই টপটার ভিতরে কাজ করা, ডিজাইন করা।
সবচেয়ে বেশি আকর্ষণীয় এটা সম্পূর্ণ ফ্রি। আমাদের এক পিস দরজা
যদি আপনার ক্রয় করেন ডেলিভারি পাবেন সম্পূর্ণ ফ্রিতে।
হয়।
আমাদের 5000-এর বেশি কালেকশন আছে, 5000-এর বেশি ডিজাইন আছে।
এই
আপনি যদি আমাদের এখানে যদি শোরুমে পছন্দ না হয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে নক করলে কিন্তু আপনারা পছন্দের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
টেম্পার করা গ্যারান্টি সহকারে আমাদের প্রত্যেকটা গ্লাস যদি
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই ভেঙে যায় আপনি রিটার্ন দিতে পারবেন, এবং কোনো কালার ডিসকালার হয়ে গেলে ইনশাল্লাহ দরজাগুলো আপনারা রিটার্ন দিতে পারবেন। মানে আপনি নিশ্চিন্তায় দরজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি
সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে থাকবে 2026 সালের নতুন নতুন সব কালেকশনগুলো। আর সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ এই ভিডিওতে থাকবে আপনার পছন্দের যে সেই দরজাটি। আমাদের এই শোরুমে যারা আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 গোল চক্রে এসে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর ফেরা বরাবর আসলেই কিন্তু আমাদের এই শোরুমের দেখা পাবেন। এবং যারা এই ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা যে যেখান থেকে ওইসব ভিডিওটা দেখছেন সেখানে বসে কিন্তু দরজাটা অর্ডার করতে পারবেন। আপনার এই দরজাটা অর্ডার করার সাথে সাথে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করে আপনার বাসা পর্যন্ত দরজা পৌঁছে দিতে পারবো, কারণ আমাদের রয়েছে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা, জেলাভিত্তিক ব্যবস্থা, এবং আপনারা যারা শোরুমে এসে ক্রয় করতে চান শোরুমে এসে কিন্তু আমাদের এই দরজাগুলো ক্রয় করতে পারবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে ছোট্ট করে একটা অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি, কারণ সিম্পল ডিজাইনগুলো অনেকেই পছন্দ করেন। আমাদের শোরুমে যারা আসতেছেন, যারা আসেন, যারা সরাসরি দরজা দেখেন, আমার দেখা মাত্র মানে আমার দেখা অনুযায়ী বেশিরভাগ মানুষই সিম্পল ডিজাইনগুলো পছন্দ করেন বেশি। এজন্য আপনাদের জন্য সিম্পল কিছু ডিজাইন আগে আমি নিয়ে আসছি। দেখেন এই ডিজাইনগুলো খুবই সুন্দর একটি ডিজাইন। আপনার বাসার ভিতরে সিম্পল ডিজাইন মানে ডেকোরেশনের ডিজাইনের যদি করেন তাহলে এই ডিজাইনটা কিন্তু আপনার চয়েস করতে পারেন। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা গ্লাস থাকবে হাই টেম্পার করা, গ্যারান্টি সহকারে। আমাদের প্রত্যেকটা গ্লাস যদি ভেঙে যায় আপনি রিটার্ন দিতে পারবেন, এবং কোনো কালার ডিসকালার হয়ে গেলে ইনশাল্লাহ দরজাগুলো আপনারা রিটার্ন দিতে পারবেন। মানে আপনি নিশ্চিন্তায় দরজাগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন, সম্পূর্ণ দায়ভার আমাদেরকে দিয়ে। এই দরজাগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে 13,000 টাকা, হাই টেম্পার যেটা দুই দিকে টেম্পার থাকবে, 13,000 টাকা পেয়ে যাবেন। এবং 3D প্রিন্টের ভিতরে যে কোনো প্রিন্ট আপনার পছন্দ হয়, আমাদের 5000-এর বেশি কালেকশন আছে, 5000-এর বেশি ডিজাইন আছে। আপনি যদি আমাদের এখানে যদি শোরুমে পছন্দ না হয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে নক করলে কিন্তু আপনারা পছন্দের ডিজাইনগুলো পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আমাদের সাথে কন্ট্যাক্ট ভিডিও কলে দেখে তারপর দরজাগুলো ক্রয় করতে পারবেন।
এই একটা দরজা আছে দেখেন, এটা কিন্তু আসলে খুবই সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটি দরজা, যেটা আসলে বললেই নয়। এই ডিজাইনটা আমার হিউজ পরিমাণ সেল হয়েছে। আর এই ডিজাইনটা 2025 সালের মাঝখানে শেষ হয়ে গেছে, এখন আবার এই ডিজাইনটা আনা হয়েছে। তো যাদের যত পিস ইনশাল্লাহ লাগবে ইনশাল্লাহ দিতে পারবো, এই ডিজাইনটা নিতে পারবেন সিম্পলের ভিতরে মাত্র 13,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের এক পিস দরজাও যদি আপনি ক্রয় করেন ডেলিভারি পাবেন সম্পূর্ণ ফ্রিতে। এই ডিজাইনটা পাবেন আপনি 13,000 টাকায় সারা বাংলাদেশে। এই একটা ডিজাইন আছে দেখেন, এটা হলো আমাদের রংধনু ডিজাইন যেটাকে বলা হয়, রংধনু ডিজাইন বলা হয় এই জন্য যারা এটার কালারটা দেখেন, আপনার লাইটের আলোতে বাথরুমে যখন লাগাবেন, বাসার ভিতরে যখন জায়গা চেঞ্জ করবেন, আপনার জায়গা চেঞ্জ করলে কিন্তু এই ভিতরের কালারগুলো চেঞ্জ হয়। দেখেন সবগুলা কালার, এখানে যতগুলো ডিজাইন আছে সবগুলো কালারই কিন্তু চেঞ্জ হবে। সিম্পলের ভিতরে এই ডিজাইনটা আমার শোরুমে সবচেয়ে বেশি সেল হয়েছে, এই ডিজাইনটা সবচেয়ে বেশি আমার সেল হয়েছে। আর এই ডিজাইনটা পাবেন মাত্র 13,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে ইনশাআল্লাহ। এই একটা ডিজাইন আছে, যারা একটু লাভ লাভ পছন্দ করেন গোল্ডেন কালারের ভিতরে, এটা একটু ডিজাইনটা কিন্তু একটু গোল্ডেন কালারের ভিতরে দেখেন, লাভগুলো কিন্তু অনেক সুন্দর, পাশে লতার ডিজাইনটাও কিন্তু আপনার অস্থির একটা ডিজাইন দিছে, আপনার বাসার ভিতর সৌন্দর্য বাড়াবে ইনশাআল্লাহ। এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনি আমাদের এই শোরুমে মাত্র 13,000 টাকা। এই দেখেন, এটা হলো আমাদের হাই টেম্পার গ্লাস 3D প্রিন্টের ভিতরে। এই দরজাটার দেখেন আপনার সবচেয়ে বেশি আকর্ষণীয় এটা টপটা, টপটা কত সুন্দর দেখেন, ভিতরে ভিতরে কাজ করা, কিন্তু এই টপটার ভিতরে কাজ করা, ডিজাইন করা, মানে টপটার কারণে ফুলটা এবং একবারে স্পষ্ট ক্লিয়ার। দেখেন আপনি ডিজাইনটা একবারে ক্লিয়ার দেখা যায়, আপনার বাসার ভিতরে সবচেয়ে সুন্দর দেখাবে। 3D প্রিন্টে যদি এরকম কিছু কালেকশন থাকে আপনার বাসার ভিতরে, অবশ্যই এটা আপনার দেখতে সুন্দর লাগবে। এই দরজাটা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 13,000 টাকায়। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, যত পিস ইচ্ছা তত পিস কিন্তু অর্ডার করতে পারবেন। এই একটা দরজা আছে টপের ভিতরে, এই ডিজাইনটাও কিন্তু দেখেন টপের ভিতরে 3D প্রিন্টের ভিতরে দেখেন ডিজাইনটা খুবই একটা সুন্দর একটি ডিজাইন, মাত্র পেয়ে যাবেন 13,000 টাকা সারা বাংলাদেশে ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের চমক চমক ডিজাইন, আসলে দেখার মতো, যেটা ভিডিওতে কীরকম দেখতে পারতেছেন আপনারা ওইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ভিডিওটা যা দেখতেছেন ইনশাল্লাহ বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর, এটা আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো। দরজাগুলো যতটুকু দেখতে পারতেছেন তার চেয়ে বেশি সুন্দর হবে, যতটুকু সুন্দর দেখতেছেন তার চেয়ে বেশি সুন্দর হবে, 100% গ্যারান্টি। এই একটা দরজা আছে দেখেন, এই দরজাটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো সেল হইতেছে, কারণ ডিজাইনটা সিম্পলের ভিতরেও ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন করছে। মনে হইতেছে এটা 3D প্রিন্টের ভিতরে তো মনে হইতেছে খোদাই করা খোদাই করা এরকম একটা ভাব আছে এটার ভিতরে। লাইটিংগুলো করছে কিন্তু খুবই সুন্দর। দেখেন আপনারা অনেকেই তো এখন আলমারিতে শোকেজে এরকম ডিজাইন করে থাকে, গোল্ডেন কালার শেড দেওয়া। তো এই ডিজাইনটাও কিন্তু ওরকম আনা হয়েছে, আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে মাত্র 13,000 টাকা। একটা ডিজাইন আছে 3D প্রিন্টের ভিতরে, ফুলের টপগুলা খুবই সুন্দর, যেটা সর্বপ্রথম 3D প্রিন্টের ভিতরে গ্লাসের এই দরজাটাই কিন্তু আমাদের ভাইরাল হয়েছে, ভালো চলছে, কারণ ফুলগুলো একবার জীবন্ত ফুলের মতো দেখা যাইতেছে, যেটা আসলে সত্যি, যেটা আপনি অবশ্যই আপনি যখন লাগাবেন বাসার ভিতরে, এটা এখন যা সুন্দর দেখতেছেন তার চেয়ে বেশি সুন্দর হবে 100% গ্যারান্টি দিয়ে। মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। এটা হলো আমাদের জারা ডোর, দেখেন সাদার ভিতরে কালারটা কিন্তু খুবই অস্থির একটা কালার। আপনার বাসার ভিতরে এটা এত সুন্দর লাগবে যেটা আসলে বলার মতো না, একবার ফুইটা উঠবো, কারণ অন্ধকারের ভিতরে দরজাটা কিন্তু আপনি দেখতে পারবেন, হ্যাঁ সাদার ভিতরে। আর লাইটিং করলে তো বাসা একবার আলোকিত হবে লাইটের মতো এরকম। এই ডিজাইনটা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। এই একটা ডিজাইন আছে 3D প্রিন্টের ভিতরে, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অস্থির একটা ডিজাইন 3D প্রিন্টের। আমাদের সবগুলো কালেকশন কিন্তু আমার নিজে পছন্দ করে আনা, কারণ আমার পছন্দটা আমি অনেকের পছন্দের সাথেই কিন্তু মিলাইতে পারি, কারণ একটা জিনিস দেখলে পছন্দ না হইলে এটা একটা জিনিস যেটা সুন্দর এটা সবাই পছন্দ করে, এটা বাস্তব। এজন্য আমি পছন্দ করি, আমার নিজের ইচ্ছা মতো নিজে এই ডিজাইনগুলো নিয়ে আসি। এইটা ফুলবাগানের ভিতরে ফুলগুলো একবার জীবন্ত ফুইটা রয়েছে, মনে হইতেছে জীবন্ত ফুইটা রয়েছে। মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন। এই ডিজাইনটা কিন্তু আমার সেল হয়েছে কিছুদিন আগেও, একজনে 2 পিস নিছে, সেম ডিজাইন কিন্তু একই ডিজাইনের 2 পিস দরজা নিছে 3D প্রিন্টের ভিতরে, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। একটা ডিজাইন আছে দেখেন, এটা হলো গিয়া সাদা ফুলের ভিতরে মুক্তা দেওয়া মনে হয়, এটা আসলে 3D প্রিন্টের ভিতরে ফলি। আমার প্রত্যেকটা দরজা তো ফলি করা, ক্লিয়ার আপনার যতটুকু দেখতেছেন আমি বলছি এর চেয়ে ক্লিয়ার হবে, এর চেয়ে আরও সুন্দর বেশি লাগবে, কারণ ফলিটা খুললে এটা আরও চিকচিক করবে, আরও দেখতে অনেক সুন্দর লাগবে, এটা বাস্তব। এটা ফলির ভিতরে যেন একটু ঘোলা ঘোলা হয় বা ক্লিয়ারলি দেখা যাইতেছে না, আপনারা বুঝতেছেন না। এটা হলো গোল্ডেন কালার ফ্রেমের সাথে এই দরজাটাও আমার সেল করা, কিন্তু এখনও মালটা ডেলিভারি দিইনি, দুইটা দরজা ডেলিভারি দিব ইনশাল্লাহ। গোল্ডেন কালারের ভিতরে আপনি গোল্ডেন কালার ফ্রেম নিলে আমাদের এখানে 500 টাকা বাড়তি দেওয়া লাগে, এটা হলো 13,500 টাকা পেয়ে যাবেন। আর যদি সিলভার কালার নেন তাহলে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। একটা দরজা আছে দেখেন চায়না, আমাদের গ্লাসে কিন্তু আমাদের মেড ইন চায়না লেখা থাকবে, হাই টেম্পার করা থাকবে। আমাদের টেম্পারও কিন্তু এই যে দেখেন চায়না টেম্পার গ্লাস লেখা থাকবে, চায়না, এই যে চায়না টেম্পার গ্লাস লেখা আছে স্পষ্টভাবে, চায়না টেম্পার গ্লাস লেখা থাকবে। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যেই কোনো ডিজাইন নেন আপনি 3D প্রিন্টের ভিতরে যেই কোনো ডিজাইন নেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র পেয়ে যাবেন 13,000 টাকায় এই চায়নার দরজাগুলো। এই দরজাগুলো কিন্তু আমার ভালো সেল হইতেছে, কারণ সিম্পলের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। আর এই দরজাগুলো খুবই স্ট্রং, মানে আপনার চিন্তা ভাবনা, আমি আগেই বলছি আপনার কোনো চিন্তা ভাবনা ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন। যদি ভেঙে যায় দরজাটা রিটার্ন দিয়ে দিবেন, আর কোনো সমস্যা নেই। মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন। আমাদের এখানে স্টকে কিন্তু অনেক ডিজাইন আছে, দেখেন আমরা বলছি 5,000-এর বেশি ডিজাইন আছে।
স্টকটা দেখেন, এখানে অনেকগুলো কিন্তু আমাদের ডিজাইন আছে। সবগুলো ডিজাইন আমরা দেখাইতেছি না, সামনে সামনে যে ডিজাইনগুলো আছে আপনাদেরকে ওই ডিজাইনগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। একটা ডিজাইন আছে দেখেন, এটা সমুদ্র সৈকত, ফাল আছে, নৌকা আছে, নদীর ঢেউ আছে, পাথরগুলো কিন্তু খুবই সুন্দর। এটা আসলে বলতে হবে পাথরগুলোর জন্যই দরজাটা অনেকটাই সুন্দর লাগে। এই দরজাটা পেয়ে যাবেন 3D প্রিন্টের ভিতরে মাত্র 13,000 টাকা সারা বাংলাদেশে ইনশাল্লাহ। এই একটা ডিজাইন আছে, এটাও 13,500 টাকা পেয়ে যাবেন 3D প্রিন্টের ভিতরে। কি দেখেন, পাহাড়ের ভিতরে নৌকা, পাহাড়ের ভিতরে নদী, পাহাড় নদী, আবার বাতি আছে দেওয়া, কৃষ্ণচূড়া ফুলগুলোও কিন্তু অনেক সুন্দর দেখা যায়, মানে প্রাকৃতিক সৌন্দর্য বলতে হয়। এই ডিজাইনটাও নিতে পারবেন। বাসার ভিতরে যদি থাকে আপনি মনে হবেন যে দূরে একটা কিছু দেখতেছেন, যে পাহাড় দেখতেছেন, নদী দেখতেছেন, এরকম একটা অনুভব হবে আর কি। মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন এই দরজাগুলো। আমাদের এই এখানে যেগুলো কালেকশন আছে সবগুলো কিন্তু আপনাদের জারা ডোরের কালেকশন। যারা জারা ডোর পছন্দ করেন, জারা ডোরের ভিতর নিতে চান যে ভাই এই ডিজাইনগুলো 3D প্রিন্টের বাদে আমি কিছু ইউনিক ইউনিক ডিজাইন আমার পছন্দ, তাদের জন্য কিন্তু আমরা জারা ডোরগুলো নিয়ে আসি। এখানে জারা ডোরে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর একটি ডিজাইন, একটা ডিজাইন আছে আমাদের। এই ডিজাইনটা সবচেয়ে কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন, কারণ এই ডিজাইনটা প্রাইসও অনেক বেশি। এই ডিজাইনটার প্রাইস বেশির কারণ হলো এই ডিজাইনটা, এগুলো কিন্তু সবগুলো একবার golden colour, frame golden colour, ভিতরে ডিজাইনটাও কিন্তু গোল্ডেন কালার, এবং এগুলো সবগুলো কিন্তু আপনি লেজার কাটিং করা, মালের ফিনিশিং, মানে এই ডিজাইনটার ফিনিশিংটা কিন্তু অস্থির একটা ফিনিশিং। এই ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়, 18,000 টাকা সারা বাংলাদেশে। জারা ডোরের ভিতরে আমাদের কালেকশন কিন্তু অনেকগুলোই কালেকশন আছে। একটা কালেকশন আছে দেখেন গোল্ডেন কালার ইয়ার ভিতরে। ইনশাল্লাহ জারা ডোরের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও কিন্তু আমাদের জারা ডোরের ভিডিও আছে। একটা আছে, এটা হলো আমাদের ভাইরাল ডিজাইন, আর সবারই ভাইরাল ডিজাইন, মানে সবাই দেখছে এই ডিজাইনটা। ইনশাল্লাহ সবার বাসায় পর যাদের পছন্দ হয়েছে অনেকেই দরজাটা নিছেন। মাত্র 15,000 টাকা সারা বাংলাদেশে। ওইটাও লেজার কাটিং দেখেন, এটা কিন্তু লেজার কাটিং দরজা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে কিন্তু জরি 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 সিঁড়ি সিঁড়ি জরি দেওয়া। জারা ডোরের অনেকগুলো কালেকশন আছে, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা জারা ডোরের কালেকশনগুলো আপনাদেরকে ফুল ভিডিওতে সব জারা ডোরের কালেকশনগুলো দেখাবো। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। যারা ধৈর্য সহকারে আমাদের সাথে এতক্ষণ ছিলেন, ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও সবার কাছে একটা রিকোয়েস্ট জানাই, যারা আমাদের ভিডিওতে দেখছেন, যারা ভিডিওটা দেখতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখানে যতগুলো কালেকশন দেখছেন তার চেয়ে বেশি কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। যারা নতুন নতুন যেগুলো নতুন নতুন কালেকশন আছে ওই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।